হ্যাঁ গাইস, এই কি জানো সবাইকে ঈশা, আরে কি জানো, আরে তুই করতে পারিস না, আমি করছি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
হ্যাঁ গাই, সবাই তোমরা ঈশা, আমি করছি, শোন তুই ভালো করে। হ্যাঁ গাই, সবাই তোমরা ঈশা ঈশা।
তুই করতে পারিস না।
সরি, বিশ্বাসের জায়গায় রয় হবে।
হ্যাঁ গাইস, তো নতুন আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজ আসছি আমরা মাঠে ঘুরতে। তো দেখতে পাচ্ছ আমরা সবাই মাঠে এখন ঘুরছি।
আমরা রিলস বানাবো।
বহুত দিন পরে মাঠে এসেছি। দেখো এই দৃশ্যটা দেখতে পারলাম, পিছনে মেঘ হয়েছে।
সেই গানটা একটু গা, গানটা একটু গা, গানটা একটু গা।
বহুত দিন পরে মাঠে ঘুরতে এসেছি, অনেক দিন আসি না, খুব ভালো লাগছে।
ওটা মানে মেয়েটা একটু গা।
দেখো তো দেখো, তো এখন আমরা এখানে ভিডিও শুট করব। এইখানেই আমরা ভিডিও শুট করি।
মাঝখানেতে অবাধ নীরবতা, আর বাড়ালে সামনে তুমি, এর চেয়ে বেশি চাই না কিছু।
গানটা গা, ভালো লাগছে গা। তোমাকে ক দেওয়া হয়েছে, খুব ভালো গান গেয়েছো।
হ্যাঁ খা খা।
তো এখন আমরা এখানে ভিডিও বানাবো,
ওই দেখো চুড়েল, চুড়েল, ওই দেখো চুড়েল, চুড়েল, চুড়েল।
একটু, তারপরে আবার ভিডিও অন করছি।
হ্যাঁ বেড়াতে একটুখানি চুড়েলটাকে একটু জুম করে দেখি।
তো বৃষ্টি পড়ছে, আমরা এখন বৃষ্টিতে ভিজবো।
বৃষ্টি পড়ছে,
বহুত দিন পরে আবার বৃষ্টিতে ভিজবো।
কবে ভিজেছে আর আজ হবে। তো আমরা বাড়ি চলে যাচ্ছি, সো স্যাড,
সো বৃষ্টি হচ্ছে, এখন কেউ ভিজবে না বলছে, এখন আমাদের বাড়ি যেতে হবে।
মুডটা খারাপ হয়ে গেল, শরীরটা খুবই খারাপ, সামনে পুজো, এখন শরীরটা খারাপ করে যাবে।
সো স্যাড, পুজোর এখনো বহুত দিন বাকি।
আমি জ্বর হলে আমি তেলায় পড়ে থাকবো না। এখনো
তো বৃষ্টি হচ্ছে বলে ফাইনালি আমরা এখন বাড়ি যাব।
বাবু সোনা কেউ নেই যে যে এসে বলবে বাবু তুমি সুস্থ হয়ে যাও।
আমাদের ফোন ওয়াটার প্রুফ না, ফোনটা ভিজে গেলে খারাপ হয়ে যেতে পারে।
তোরটা ওয়াটার প্রুফ, আমাকে ওয়াটার প্রুফ না,
আমার ফোন ওয়াটার প্রুফ কে বলেছে
ওটা জলের প্রুফ। কিস্তিতে নিয়ে
জানি না, বাড়ি যেতে পারবো কিনা, বৃষ্টি পড়ছে কিন্তু খুব ভিজতে ইচ্ছা করছে।
এ নাচটা আমি আজ এটুকু নাচতে এটুকু নাচ গান
হ্যাঁ তুই শুরু কর ভাই।
পাগলের সাথে আমি করে বিয়ে
বৃষ্টি, বৃষ্টি জোরে পড়ছে কিন্তু।
এ জোরে বলছি ভাই, ফোন চল দৌড়া
আহ সেই মজা।
ভাই, জোরে চলে এই তাড়াতাড়ি চ।
হ্যাঁ বৃষ্টিতে ভিজতে মজা লাগে জানিস না। এমপি ভিজবি?
না
তাহলে জোরে হাঁটছিস না কেন? আরে ওইদিকে ঢোক না। ওয়াও,
এত মজা আগে কোনোদিনও পাইনি, এত মজা।
হাতে তালি দিচ্ছিস না।
এই কথা আসতে যাও,
समझेगा कैसे, तू तो पागल है।
সামনে যেটা আসতে যাও, ওরে কই যাবে আমি বেরিয়ে
আমি কিছুই বুঝতে পারিনি। বৃষ্টি পড়ছে।
আসতে যাও, আসতে যাও।
এত মজা আগে পাইনি।
ফাইনালি আমরা বৃষ্টিতে ভিজে যাচ্ছিলাম, এখন আমরা টোটোয় উঠে গেছি।
আরে ভাইরাল তালতলার কথা শুনেছিস?
শুনেছি।
এই যে আমাদের দুটো
বৃষ্টি পড়ছে, এখন আমরা এক জায়গায় দাঁড়িয়েছি।
বস।
হাতেও লাগছে না জল।
হ্যালো হ্যালো গাইস,
তো সবাই ভিজে গেছে, দেখতে পাচ্ছ।
মোছামুছি করছি
এ তো ভিজেই নি।
আমি একটু আমি
তুই ভিজেছিস?
নিজেরা টোটো এসছে দাদা বলবে না।
আমি যেটা তখন কি
ক ক ক আরেকবার ক, তাহলে কি তো মরি যাবার সবকে।
দিদি বেলায়
দে না, দে না, বাবা খাওয়া নেই।
রিমি
এই কাজটা কোনো সময় করবেন না আপনারা, বাট এই কাজটা আমরা বহুতবার করেছি, এখনো মাঝে
ও কারেন্ট কারেন্ট
নে তোরা নে।
মাঝে যাই। দিয়ে দৌড়া।
কারেন্ট চলে গেছে।
তো এখন আমরা বাড়ি যাচ্ছি, বৃষ্টি থেমে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি।
তোমার সামনে ফেমাস হয়েছে মানে এর বিপদে ফেমাস বলেছি।
বাড়ি গিয়ে
এই জায়গা ফার্স্ট যাচ্ছে
ওয়াও।
এ ঢুকি।
তো ভিডিওটা এখানে শেষ করলাম, পরে ভিডিও আবার দেখাবে। Tata, bye.
Tata.